Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলে তোমরা প্রতিদিনই কিছু না কিছু নৈহাটি হাটের ভিডিও দেখতেই পাও। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। কাল গেছিলাম টিটাগড় উৎসবে, আর উৎসবের একটা কর্নারে এই এক্সোটিক বার্ড শোটা হচ্ছিল। তো কে অ্যারেঞ্জ করেছে, কিভাবে হচ্ছে, কি কি পাখি এসেছে, চলো দেখে নিই। আচ্ছা বিশ্বজিৎ দা, এটা তো টিটাগড়ে প্রথমবার হচ্ছে, তাই তো?
একদম বলো। খালি টিটাগড় না, সারা ব্যারাকপুরের বুকে প্রথমবার।
সারা ব্যারাকপুরের মধ্যে প্রথমবার, তাই তো? তো এখানে মোটামুটি তিনটে তো ব্লু ম্যাকাও আছে।
একদম ব্লু গোল্ড রয়েছে এখানে, সালফার ক্রিস্টেড ককাটু রয়েছে, ডিউকপ ককাটু রয়েছে, গ্রে প্যারেট রয়েছে, লাভবার্ড রয়েছে, কাকারিকি রয়েছে, ব্ল্যাক হেডেড রয়েছে, হোয়াইট I রয়েছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে।
আর শুরু কবে থেকে হয়েছে আর কতদিন থাকবে?
এটা শুরু হয়েছে তোমার 23 তারিখ থেকে না, আমাদের শুরু হয়েছে 23 তারিখ থেকে, 23 তারিখ থেকে শুরু হয়েছে এটা।
আর কতদিন থাকবে?
23 তারিখ না, 22 তারিখ থেকে শুরু হয়েছে, কিন্তু পাখির শোটা চালু করেছি 23 তারিখ থেকে। এটা হবে 28 তারিখ অবধি।
আচ্ছা, 28 তারিখ অব্দি থাকবে, তাই তো?
একদম একদম একদম
28 তারিখ অব্দি তোমরা থাকছো।
একদম।
তো বন্ধুদের আসতে বলে দাও।
অলওয়েজ সবার জন্য welcome. মাত্র এন্ট্রি টিকিট 10 টাকা। আপনারা আসুন, প্রচুর ভ্যারাইটিস এক্সোটিক বার্ড আছে। এই এক্সোটিক বার্ড শো খুব রেয়ার, এগুলো এরকম দেখা যায় না, ঠিক আছে? আপনারা চিড়িয়াখানায় যাবেন, গিয়ে আপনাদের দেখতে যেতে হবে খাঁচাতে, কিন্তু আপনারা এখানে এসে আপনারা সেলফিও তুলতে পারেন। মাত্র 50 টাকা সেলফির জন্য দিতে হবে। আপনি কাঁধে, মাথায়, হাতে রেখে এরকম এক্সোটিক বার্ড আপনারা হাতে সেলফি নিয়ে তুলতে পারেন।
দুটো হাতে নিয়ে একটু দেখিয়ে দাও, দুটো ম্যাকাও একদম টেম তো বলো?
Pure Bolivian blueandgoldmacaw, তারপর ক্রিস্টেড ককাটু রয়েছে এখানে, ঠিক আছে? গ্রে প্যারট রয়েছে। এখন সবাই জানোই এক্সোটিক বার্ডসের মধ্যে মোটামুটি সমস্ত কিছুই
সব কটা ফুল টেম আছে,
একদম ফুল টেম, ফুল টেম, ফুল টেম।
যেভাবে সেলফি ভিডিও করতে চাইবে করতে পারে, তাই তো? কতদিন অবধি থাকছো আরেকবার বলে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 28 তারিখ, 28 তারিখ বিকেল 5:30 থেকে রাত্রি 10টা অবধি আমাদের শো ওপেন রয়েছে।
কতদিন অবধি থাকছো আরেকবার? 28-এ
সবাই আসো।
এসে বার্ডসের সাথে সেলফি ভিডিও তুলে যাও, তাই তো?
একদম একদম। খালি বার্ডের সাথে না, প্রচুর বড় আমাদের মেলা হয়েছে, মেলাটা পুরো এনজয় করো। আর এটা তো রয়েছে, এটা তো একটা ইউনিক জিনিস।
দেখে নাও কি কি আছে। একটা ককাটো আছে, এখানে তিনটে ম্যাকাও আছে।
একটা আফ্রিকান গ্রে প্যারট আছে, দেখে নাও। তোমরা যারা সেলফি তুলতে চাও তাদের কিন্তু এইভাবে হাতে, কাঁধে, মাথায় পাখিগুলো দিয়ে তোমরা সেলফি তুলতে পারো। তার জন্য ফিজ রেখেছে মাত্র 50 রুপিস, আর এখানে ঢোকার জন্য ফিজ রেখেছে মাত্র 10 রুপিস। আর ভিডিওতে বিশ্বজিৎ প্রায় সব কিছুই বলে দিল এই উৎসবটা কবে থেকে শুরু হয়েছে আর কতদিন অবধি চলছে। যদিও এই উৎসবে যেতে আমারও অনেকটাই লেট হয়ে গেছিলো, তার জন্য এই ইনফরমেশনটাও তোমাদেরকে দিতে অনেকটাই লেট হচ্ছে। তো এখনও একটা দিন সময় আছে, তোমরা যদি কেউ যেতে চাও তাহলে কিন্তু অবশ্যই যেতে পারো এই ইউনিক এক্সপিরিয়েন্সটা করতে। অন্যান্য মেলায় গিয়ে তোমরা যা যা দেখতে পাও, এই উৎসবে এসে তোমরা যে এখানে কিছু ইউনিক দেখতে পাবে এটা আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর যারা পশু পাখি ভালোবাসো তাদের তো এই কর্নারটা অবশ্যই ভালো লাগবে, যেমন আমার কিন্তু ভীষণ ভালো লেগেছিল এই এক্সপিরিয়েন্সটা করতে পেরে। আমিও কিছু ক্লিপ নিয়েছি ওদের সাথে, সেটা অবশ্যই শর্টসে আপলোড করবো তোমাদের। এখানে দেখো কাকাতুয়াটাকে আমি একটু আদর করছিলাম আর ওর সাথে একটু খেলছিলাম, আর ও কিন্তু বেশ শান্ত হয়ে বসে আমার কাছে আদর খাচ্ছিল। তিনটে blue gold African grey parrot, কাকাতুয়া ছাড়াও এই বার্ড শোতে আরও কিছু পাখি এসেছিল, তো সেগুলোর ক্লিপও আমি ছোট ছোট করে নিয়েছি। তো সেই ক্লিপগুলো এই ভিডিওতে অ্যাড করে দিচ্ছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। প্রথমে যেগুলো দেখলে সেগুলো ছিল লুটিনো ককাটেল, আর তারপর ছিল প্যাচলেস ককাটেল, আর এখন যেগুলো দেখছো সেগুলো হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট জাভা। এখন দেখছো কাকারিকি। এরপর যেটা আছে সেটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ কনুর, এটা একটা পেয়ার ছিল। এখন যেটা দেখছো এটা ছিল পাইনাপেল কনুর। এরপর ছিল ইয়েলো সাইড কনুর, এটা ছিল সান কনুর। এরপর দেখছো ডুকর ককাটো, এটা কিন্তু একদম ইউনিক, আমিও এটা প্রথমবার দেখছি। এই ককাটোটা তোমাদের কাদের কাদের ভালো লেগেছে তোমরা কমেন্ট করে জানিও। আর এরপরে দেখো ছিল একটা আফ্রিকান গ্রে প্যারট। আগে যেটা দেখেছিলে ওটা কিন্তু অ্যাডাল্ট ছিল না, আর এটা কিন্তু অ্যাডাল্ট আফ্রিকান গ্রে প্যারট। আর তারপরে এখানে দেখো ছিল ইউক্যালিপটাস, তারপর ছিল ক্রিমসন বেলি কনুর। এদের এই পেটের কালারটার জন্যই কিন্তু এদের দেখতে ভীষণ সুন্দর লাগে। তারপর ছিল রেনবো লরি, তারপর ছিল আরও একটা ইউক্যালিপটাস প্যারট। এরপর দেখো এখানে ছিল একটা সুন্দর অ্যামাজন প্যারট, দেখো কতটা কিউট দেখতে। তারপরে ছিল এখানে আরও একটা আফ্রিকান গ্রে প্যারট।
আর একটু আগে যে ককাটুটাকে ওখানে থাকতে দেখলে, ও কিন্তু এর মাথায় উড়ে এসে বসেছিল। আর এখন যেটাকে দেখছো, এগুলো ছিল মঙ্ক প্যারাকিট। এখন যেটাকে দেখলে এটার নাম ছিল হেন্স ম্যাকাও, আর এটার নাম ব্ল্যাক হেডেড কাইক। তারপরে এটা ছিল হোয়াইট I conure. তারপরে দেখো এটা একদমই কমন লাভবার্ড ছিল। আর বাজিস তো আমাদের অনেকের বাড়িতেই আছে। আর দেখো এখানে ওপরটায় কিছু ডায়মন্ড ডাভ ছিল, আর তার ওপরে ছিল তিনটে লক্কা পায়রা। আর এখানে দেখো কিছু কোয়েল পাখি ছিল। লাস্টে যখন বাড়ি চলে আসার পালা, তখন এই মহারাজকে একটা আখরোট দেওয়া হয়েছিল। আর এত সুন্দর করে ভেঙে খাচ্ছিল, ভাবলাম একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তোমরাও দেখতে থাকো, ও এত সুন্দর করে এই আখরোটটা ভেঙে ভেঙে খাবে। তো তোমরা যারা পাখি ভালোবাসো তারা অবশ্যই একবার এই বার্ড শোটায় ঘুরে এসো। গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমাদের ভীষণ ভালো লাগবে।